দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার, আর আজ ছিল 13ই অক্টোবর 2025, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে যে একটি গাভী বাছুর,
রাখাল বিডি না
আর দেখছিলাম তোতা ভাইকে। বাচ্চাটা কই ভাই?
বাচ্চা ওই মনে আছে।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমদানি ভালো ভাই, ভালো।
আমদানি ভালো, কেনাকাটা করা যাচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতটা একটু দেখান তো, দাঁতটা দেখান তো।
এই যে ছয় দাঁত। এই যে
6 দাঁত। আচ্ছা, দুধ কতটুকু হবে?
উনি বলতেছে 20
হ্যাঁ,
প্লাস বলতেছে, 17-18, 17-18।
20 পার
পুরো হাইট ভালো, উচ্চতা ভালো।
হাইট ভালো, 17-18 হবে, 17-18 হবে।
হ্যাঁ
আমরা দেখছিলাম ঝোলটা ভালো, ঝোলটা ভালো,
ঝুল আছে, ঝুলটা ভালো। এই যে লাইন দেখেন, এই যে লাইন, সুন্দর লাইন। এই যে ডেনটা, এই যে ডেন, মোটা ডেন একবারে।
লাইন সুন্দর, মোটা ডেন,
ওর চামড়া পশমে খুব ভালো।
চামড়া পশমে খুব ভালো।
বাচ্চাটা, এই বাচ্চাটা দেখাবে।
এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বাচ্চা 15-16 দিন হবে,
15-16 দিন হবে,
20 দিনের কাছে।
20 দিনের কাছে।
বাচ্চা বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, যাতে পয়েন্টটা ভালো।
বাচ্চা খুবই চলফিগার বাচ্চা।
আচ্ছা
বাচ্চা হাঁটু গিরা টিরা মোটা লম্বা চড়া বাচ্চা ভালো।
আচ্ছা, লম্বা চড়া। কত বলছেন দাম?
ওটা বলছি 210, উনি চাইছে 235 লাস্টে।
কত চাইছে উনি? 235, 235, 210 বলছেন।
210 বলছে। জি
গাভী বাছুর, আমদানি কিন্তু ভরপুর
ভরপুর আমদানি।
আমরা দেখছিলাম এখানে।
বয়স কি দুই দাঁত? এই দুই দাঁত কেবল বাড়াচ্ছে।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
আলম ভাই
হাইটে ভালো। বাচ্চা কোনটা এটা?
বাচ্চা কয়দিনের বাচ্চা মানে?
আগে 3 দিন হচ্ছে।
এই যে বাচ্চার নাভি লাগে আছে, এই যে নাভি, এই যে নাভি, এই যে নাভি, এই যে নাভি, এই যে নাভি।
কি ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা, বাচ্চা পার্সেন্ট ভালো।
বকনা। আপনার বাচ্চা ভালো।
কত বারে? তুমি কও না কেন? 205।
205 বলছেন, চাইছে কত?
জি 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 25।
25। 25।
গরু ইয়া ভালো, গরুটা বড় হবে।
বড় হবে।
জি 15,000।
15।
জি
215 বলছেন।
জি জি। 20 টাকা কথা বলছে, দাম আছে,
দাম হয়েছে, এখানে চেকিং চলতেছে 20টা। চেক কয়টা ভাই, কয়টা? 15টার কথা বলছেন। 15টার কথা বলছে, দাম দর সব হয়ে গেছে, চেক হইলেই। আচ্ছা
হ্যাঁ সে হলে নিবে না, হলে নিবে না। 220 বলছে।
220। বাচ্চা কোনটা?
বাচ্চারা কই? বাচ্চারা ওই যে বাচ্চার ধারে, ওই পাশে বেটি বাচ্চা।
কত বলছেন শেষ মাস?
220।
220। কত চাইছে?
গরুর বয়স কেবল দাঁতেনি গরুটা।
তাতে নেই।
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। কতটুকু দুধ হতে পারে?
16-17।
16-17। 16-17 হবে। বাচ্চা কই?
বাচ্চাটা
প্রচন্ড একটু রোদের কারণে বাচ্চাগুলো আলাদা থাকে আর কি। কি বাচ্চা এটা?
আরে বাচ্চা
আরিয়া বাচ্চা,
ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চাটা আর কি এক নম্বর বাচ্চা হয়নি আর
এক নম্বর বাচ্চা হয়নি,
বাচ্চাটা বাংলা কাটিং হয়েছে
বাংলা কাটি।
বাচ্চা যে,
95 পর্যন্ত দাম হচ্ছে, তাই দেয়নি।
তাই
ও গরু 225 কেনা আমার
কিন্তু বাচ্চাটা মার হয়ে গেছে তো। বাচ্চাটা কত হলো?
সমান দাম আপনার
সমান দাম 200।
200।
বাচ্চাটা মারবে রে, বাচ্চাটা ওই জন্য দাম তো একটু কম হবে। 80 দিব দাও, 82 দেবা, কত হলে দেবা?
পারবো না ভাই, না। ও সেকেন্দারের সাথে কথা বলবে না, সেকেন্দারের সাথে কথা বলবে না ভাই, আমি লস দিয়ে গরু বেচবো।
সেখান দাম তোমার সাথে কথা বলো। হ্যাঁ, কত হলে হবে? তুমি কয় দাও, কত হলে বেচবো?
আপনার কাছে সমান দাম,
হুম, 85 দেবা না? হ্যাঁ, 90 ক টাকা কম নেবে?
85।
তার ওপর মেলা ওপর দাম হচ্ছে, তাই দেয়নি।
দেখছি 4 দাঁত বয়স।
গরু বয়স ভালো, 4 দাঁত কেবল। গরু ভালো, কিন্তু বাচ্চাটা একটু মার হয়েছে, নাহলে গরু তো 2 লাখের উপরে হতো গরু, কিন্তু বাচ্চাটার জন্য গরুটার দাম কম।
হ্যাঁ আচ্ছা, 2 লাখের উপরে হয়তো। আচ্ছা, আমরা দেখছিলাম যে
এটা বাচ্চা কোনটা ভাই? বয়স কি ভাই এটা?
বয়স 6 দাঁত। বাচ্চা কি বেটা না বেটি?
6 দাঁত। এই যে বেটা বাচ্চা, বাচ্চা বেটা।
বেটা বাচ্চা,
কয়দিনের বাচ্চা এটা?
3 দিনের বাচ্চা,
নাই কাঁচায় আছে, এই যে নাভি কাঁচায় আছে।
3 দিনের বাচ্চা আমরা দেখছিলাম। আপেল আপেল কতটুকু হবে দুইবারে?
15 থাকবে।
15 থাকবে। বলছেন কত?
80 একটু ভাঙতে বলেছি, 180।
80 একটু ভাঙতে বলছেন, চাইছে কত?
চাইছে 92।
92।
এটা বয়স কি ভাই না? ওই ওখানে আছে।
বয়সে পরিপূর্ণ তো, নতুন জোয়ান, মানে 6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে কেবল।
হ্যাঁ, নতুন জোয়ান। আচ্ছা, দুধ কতটুকু হবে?
16।
16। 16। বাচ্চা?
এটা হলো মাঝারি কোয়ালিটির গরু, বাচ্চা ওই দোকানে বাঁধা আছে।
চলেন দেখি একটু বাচ্চা।
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা শুয়ে আছে। কত বলছেন দাম?
ওরা একটু দাম বেশি চায়, 95 চাই গরুর দাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বললাম যে 80 একটু ভাঙ, গরুর বয়সটা বেশি।
আসে একটু ভাঙতে, বয়সটা বেশি।
হ্যাঁ, 6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে।
আচ্ছা,
ওরা 6 দাঁত বলতেছে, কিন্তু গরু 8 দাঁত হচ্ছে।
8 দাঁত হচ্ছে।
হ্যাঁ
দেখছিলাম যে গরুগুলো।
না, আজকে আজকে তোমার হবে না।
আমি একটা বিশের মধ্যে আপনার মধ্যে ঘুরতেছি।
এই যে এই ভাইয়ের জন্য করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি হচ্ছে এখানে আমার বাসা রানীগঞ্জে বাসা, রানীগঞ্জ বাজারের বাসায়।
আচ্ছা আচ্ছা,
তো ভাইয়ের মাধ্যমে একটা গরু নিতে চাইছিলাম, পছন্দ হয়েছিল গরুটা, কিন্তু তার আগে হয়ে গেছে, রিজেকে ছিল না।
হ্যাঁ, তার আগে হয়ে গেছে।
ইনশাল্লাহ ভাইয়ের সাথে সামনে হাটে দুপচাঁচিয়া যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাইছেন কিভাবে সন্ধান ওনার?
আপনার ইউটিউবের মাধ্যমে পাইছি সন্ধান।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে।
জি জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর বাচ্চা কই এবার? এটার বাচ্চা কোথায়?
আমদানি দেখি তো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাম কি?
4 দাঁত। দুধ কতটুকু হবে?
গরুর দুধ 19-20 19-20 এরকমই থাকবে।
19-20 19-20 থাক, বডি বড়।
4 দাঁত বয়স, গরু বডি বড় আছে।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখি।
এই যে এই সাদা বাচ্চা, এই সাদা বাচ্চা, এই যে এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে বাচ্চা।
এই যে বাচ্চা। বাচ্চা কি বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা। কত বলছেন দাম?
225।
কত চাই উনি?
উনি 45,000।
আচ্ছা, তাহলে আজকে এলাকার ভাইদের জন্য কিনতেছেন না?
এলাকার ভাইয়ের জন্য একটা, আর আপনার হলো গফর গাঁয়ের জন্য হলো আপনার দুইটা।
হ্যাঁ। আচ্ছা, গফুর গায়ের জন্য দুইটা।
দুইটা, জি, এই তিনটা করে কিনবো আমরা,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা তোতা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কীভাবে আসতে হবে সব লোকেশন উনি বলে দেবে।